তোমার মেজবতিটা খেয়ে দে কাজ নেই ছাদ সকালে কোথায় ঠাকুর নাম করবে তা না সাজগোজ নিয়ে বসে তাও যদি জানতাম সাজলে একটু ভালো দেখ এই ছোট বৌদি এটা কিন্তু তোমার আগের কথা পাড়ার সব মে আমায় বলেছে যে আমার তিন বৌদির মধ্যে মেজবতি সবচেয়ে সুন্দরী সাত সকালে আমার মুখ ছুটিও না ঘুম থেকে উঠে মুখে একাধা রং মেখে রাখলে সবাইকেই আমার সুন্দর দেখায় না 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 কোকোনে দুধ গরম করতে যাও ঘুম থেকে উঠে দুধ না পেলে আবার কান্না কাটি শুরু করবে কান্না এনে দিচ্ছি কিন্তু তুমি একটু বোকা বোকা কেন তুমি আমার বোকামি কি দেখলে বোকামি মানে এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে তুমিও কোনো কাজ করো না মেজো কোনো কাজ করে না অথচ মেজো বৌদি সময়টা কেন কাজে লাগিয়ে কাজ কাজ মানে তো মুখেই রং ভাষা ওখানেই তুমি ভুল করো ছোটবতী মেজবদি সকালবেলা ঘুম থেকে উঠে থোড়াই মুখে রং লাগায় মাখি অন্য জিনিস অন্য জিনিস তবে আর বলছি কি তুমি আবার কাউকে বলবে না বলো মেজবদি আমাকে বারণ করে দিয়েছে আমি যেন ছোট আর বড় বৌদিকে কিচ্ছু না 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 বলবো না তুমি বলো মেজবদি গালি কি মাখে জানো কি মাখে দাঁড়াও দরজাটা বন্ধ করে আসি রোজ ঘুম থেকে উঠে মেজবদি ঘরের দরজা বন্ধ করে কেন বসে থাকে জানো কেন এই আমি রোজ সকালবেলা বেলা মেজবদিকে একশো গ্রাম মুসুরির ডালের সঙ্গে দুয়াটি ধনেপাতা পাতা বেটে দিই আর সেটা না মেজবদি বেশ ভালো করে গালে মাখে তারপর ফুস ফ্যান চালিয়ে ঘন্টা দেরি ধরে শুকোয় আর সেই সময় মেজবদি ঘাড় পর্যন্ত হেলায় না কথা পর্যন্ত বলে না পাশে গালের চামড়া টান পড়ে যায় হুম ধনে পাতার ডাল হ্যাঁ গো মেজবদি যখন এ বাড়িতে প্রথম বউ হয়েছিল কি খসখসাই ছিল গাল দুখানা তারপরে বছর দেরি ধরে মুসুরির ডাল আর ধনেপাতার করলা নেই কাল দুখানা কি ফর্সা আর তেলতেলে হয়েছে তোমার কাল দুখানা কি এরকম খসখসে যাই বাবা কখনোর জন্য দুধটা গরম করে নিয়ে আসি এই শোনো হ্যাঁ আমাকে একটু মসুর ডাল আর ধনেপাতা বেটে এনে দেবে হ্যাঁ মানে ছেলে দুধ গরম করবো তোমার জন্য মুসুরির ডাল বাটবো তারপর এটা কাটবো হ্যাঁ এক হাতে কত কাজ করবো ছোট বৌদি কোকোনের দুধ না দিলেও চলবে তুমি বরঞ্চ আমার জন্য একটু চুপি চুপি মুসুর ডালটা বেটে এনে দাও ঠিক আছে তা নাই দেবো কিন্তু ছেলে কাটলে তুমি সামলাগে ঝুড়ি থেকে সব না পাচ্ছ কেন কি খুঁজছো কাল তিন ঠিক তুনে পাতা রেখেছিলাম পাতলা করে মুসুর ডাল যদি খাবো বলে এক হাতেও খুঁজছি না গেলো কোথায় সব আজ সকালে গালে সব কি ঘষছ বলছি খোকন যে কার্য শুনতে পাচ্ছ না আরে কি বলতে চাইছো তুমি কি সর্বনাশ কথা বলতে পারছো না কাল রাতে তো বেশ কথা বলতে পারছিলে কি হলো আবার বস বস দেখি কোথায় অসুবিধা হচ্ছে ডাক্তার ডাকবো কি অসুবিধা হচ্ছে বলবি কি হয়েছে আমার কি থামাও তখন থেকে ইশারা করলাম সেই আমাকে কথা বলিয়ে দিলে তবে যে তোমার মতোই বুদ্ধি হবে আমাকে আবার নতুন করে শুরু করতে হবে কি শুরু করবে দেখছ না কি করছি দেখছি তো সেই তখন থেকে কি মাছছো সব গালে আস্তে বল তোমার মেজো শুনে ফেললেই কি জানবে ওর গালের রং ফর্সা আর তেলতেলে হওয়ার খাওয়ার গোপন রহস্যটা আমি জেনে ফেলেছি গোপন রহস্যটা তোমায় কে শিখিয়েছে শুনি মিনু হুম আমি তখনই আজ করেছি এটা তারই কম্ম তুমি যেন আবার কিছু বলতে না লক্ষ্মীটি ছেলেটাকে একটু সামলাম আমি একটু গালে ভালো করে ঘষে নিশো বাবু মিনু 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 তুই ওকে বলেছিস ধনেপাতা মুসুর ডাল বাটা গালে মাখলে গালে রং হয় তোর বৌদির জন্য তো জীবনে অনেক কিছুই করলাম এবার দেখ গামবুট পরে বনে বাজারে যেতে হবে চল চল তোকে দুধ খাইয়ে আনি কেন বনে বাজার হবে কেন তোমার গালের যা রঙ ওটা ফর্সা করা ধনেপাতার কাজ নয় এর জন্য বিচুটি পাতা লাগবে তা বিচুটি পাতা তো ধনেপাতার মতো বাজারে কিনতে পাওয়া যায় না বিচুটি পাতা পেতে হলে আমাকে ওই বনবাজারে যেতে হবে কাল থেকে ওই ধনেপাতার বদলে গালে বিচুটি পাতা ঘোষো তাহলে যদি কেলটির রঙটা খুলে গিয়ে একটু ফর্সা রঙ হয় কি কি বলি হ্যালো বন্ধুরা আমার ভিডিও কেমন লাগছে দেখ দেখে কমেন্ট করে জানাবে অবশ্যই করে আর লাইক শেয়ার কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না টাটা